ইসলামের যে মুক্ত চিন্তা, এটা আসলে মানুষকে চিন্তার স্বাধীনতা বিষয়ে এটা একটা আলোচনা। তো এখানে আমাদের একটা কথা হচ্ছে যে ইসলাম কিন্তু সমালোচনা করার যে অধিকারটা দেয় সেটা কিন্তু সংশোধনের নিয়ত। সমালোচনা করতে পারবেন, আমিরুল মুমিনিনের সমালোচনা করতে পারবেন, সেটা কিন্তু সংশোধনের নিয়তে হতে হবে। আরেকটি হচ্ছে যে ইসলাম কখনো এই ধরনের হচ্ছে স্বাধীনতা বা মুক্ত চিন্তা বা মুক্ত বুদ্ধিতা এগুলো সাপোর্ট করে না, যেটার মাধ্যমে অন্যায় কাজ করা হয়, মানুষকে মুক্তভাবে যদি হত্যা করা হয়, তো এটা তো ইসলাম কোনোভাবে সাপোর্ট করবে না। তো এটাই হচ্ছে আমার মূল বক্তব্য ছিল যে না, ইসলাম হচ্ছে অন্যায়ের কাজের স্বাধীনতা ইসলাম দেয়, এক্ষেত্রে অবশ্যই সীমাবদ্ধ। আর নাস্তিক ধর্ম এক্ষেত্রে পুরোটাই বিপরীত, তারা মুক্ত চিন্তার নামে তারা অনেক অপকর্ম কিন্তু করতেছে। কয়েকদিন আগেও একজন ধর্ষকও কিন্তু ধরা পড়েছে। আমি কয়েকটি টপিকের উপরে আলোচনা করবো যে ইসলামের সাথে মুক্ত বুদ্ধির চর্চার সঙ্গতিটা আছে কিনা। প্রথম কথা হচ্ছে যে আমরা যেটা জানি যে মুক্ত বুদ্ধির চর্চার নামে যে বর্তমান বিশ্বে এই মুক্ত বুদ্ধির চর্চাকে মূলত আমি যেটা বলেছিলাম যে আমি যদি বলি আমি মুক্ত চিন্তায় নাস্তিক্য ধর্ম গ্রহণ করলাম না, তো এটাকে কিন্তু তারা মুক্ত বুদ্ধির চর্চা কিন্তু তারা বলবে না। বরঞ্চ আপনি যদি ধর্মকে গালি দিতে পারেন, তারপর হচ্ছে ধর্মের ব্যাপারে যদি বিশেষত ইসলামের উপর যদি আপনি সমালোচনা করতে পারেন, তাহলে আপনাকে শুধুমাত্র তারা মুক্ত চিন্তা বলবে। তো এই ধরনের মুক্ত চিন্তা যেটা মানে পরিভাষায় মুক্ত চিন্তা এবং যেটা পুরো ওয়ার্ল্ড ব্যাপী এই মুক্ত চিন্তার এই চর্চা করা হয়, যেটাকে মানে পরিভাষায় মানে সমাজের পরিভাষায় এটাকে হচ্ছে মুক্ত চিন্তা বলা হয়। তো এই যে ইসলামের সমালোচনা করাটাকেই যারা হচ্ছে মুক্ত চিন্তা মনে করে থাকে, এরকম মুক্ত চিন্তাটাই মূলত একটা সীমাবদ্ধ চিন্তা আমার দৃষ্টিতে, যেটা স্বয়ং মুক্ত চিন্তার আলোকেই ওইটাকে আমি সীমাবদ্ধ চিন্তা মনে করে থাকি এবং জ্ঞানের সীমাবদ্ধতা মনে করে থাকি, যার ফলে আমি অধিকাংশ নাস্তিকের মধ্যে এই মুক্ত চিন্তার চর্চা পাওয়ার কারণে আমার কাছে মনে হয়েছে যে তারা আসলে মুক্ত চিন্তক হতে পারে নাই, তারা হচ্ছে সীমাবদ্ধতার মধ্যে আছে। দ্বিতীয়ত হচ্ছে যে মুক্ত চিন্তার যে এই কথাটা আমরা বলতেছি, যে পরিভাষায় যে মুক্ত চিন্তার মানাটা ব্যবহার হচ্ছে, এটার সাথে ইসলামের সাথে মানে সঙ্গতি কিনা? অবশ্যই না। ইসলামের সাথে এই ধরনের মানে মুক্ত চিন্তার সাথেও এটা সাংঘর্ষিক এবং সেটা ইসলামের সাথে সাংঘর্ষিক। হ্যাঁ, এবং ইসলাম এটাকে অবশ্যই সর্বোচ্চ ধরনের অপরাধ হিসেবে সাব্যস্ত করে। যেরকম ভাবে আমি পূর্বে উল্লেখ করেছি যে একটা ট্রাফিক আইন রুলস আপনাকে অবশ্যই মানতে হবে। আপনি যদি গাড়ি চালান সেক্ষেত্রে আপনি সব জায়গাতেই মুক্তভাবে আপনি কিন্তু গাড়ি চালাতে পারবেন।
তো এটা হচ্ছে আমার একটা মূল বক্তব্য ছিল। তাহলে এখান থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে যুক্তি এবং ইসলামের আলোকে প্রমাণিত হয় যে বর্তমান পরিভাষায় যে মুক্ত চিন্তা চর্চা করা হয় এটির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, বরঞ্চ এটি সম্পূর্ণরূপে হারাম এবং অবৈধ। যেহেতু পরিভাষায় মুক্ত চিন্তা এসেছে, তাই আমি শব্দটাকে একটু, যেটি ইসলামের যে জায়গা থেকে যেটা বৈধ, এই জন্য আমি পরিভাষার জায়গা থেকে শব্দের কিছু ভিন্নতা আনছি। সেটা হচ্ছে স্বাধীন চিন্তা, বা ইসলাম আসলে আমাদেরকে স্বাধীনতা দেয় কিনা, বা স্বাধীনতা সম্পর্কে আমাদেরকে আসলে মানে হচ্ছে কি ধরনের আমাদেরকে হচ্ছে এটাকে কি বলে আমাদেরকে বৈধতা দেয়, এটা একটু আমাদের আলোচনা আনা প্রয়োজন। যে ইসলামের সাথে আমরা যে স্বাধীন সত্তা, যেটাকে ওরা মুক্ত চিন্তা হিসেবে বলতেছে, তো এই স্বাধীন সত্তা হিসেবে ইসলাম আমাদেরকে কি বলে? আসলে আমরা কিন্তু প্রত্যেকেই স্বাধীনভাবে জন্মগ্রহণ করেছি, পৃথিবীতে এসেছি স্বাধীনভাবে, এবং আমরা কিন্তু কোনো মানুষের দাস না। ইসলাম আসার আগে যে দাস প্রথা ছিল, মানুষকে জোরপূর্বক ধরে নিয়ে গিয়ে দাস দাসী বানানো হতো, ইসলাম কিন্তু সেখান থেকে মানুষদেরকে স্বাধীন করেছে। স্বাধীন হওয়ার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে সেগুলো বর্ণনা করেছেন, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে স্বাধীন হিসেবেই কিন্তু স্থাপন করেছেন এবং সকল মানুষকে আল্লাহ তাআলার দাসত্বের কথা বলেছেন, যেটা কোনো মাখলুক, কোনো সৃষ্টিজীবের দাসত্বের কথা নাই। তো এখান থেকে আমরা যেটা জানতে পারি যে মানুষ হিসেবে আমরা কখনোই কারো সীমাবদ্ধতার মধ্যে না, বরঞ্চ আমরা এক্ষেত্রে সম্পূর্ণরূপে আমরা স্বাধীন। দ্বিতীয় হচ্ছে
এখানে রুহুল আমিন ভাই সিরাজি, মুফতি রুহুল আমিন সিরাজি ভাইয়ের সাথে একটা কথা অ্যাড করতে চাই। মুক্ত চিন্তা মানে যদি তারা সংজ্ঞায়িত করতে চায় যে মুক্ত চিন্তা মানে ইসলামের বিরোধিতা করা, মুক্ত চিন্তা মানে নাস্তিকতার চর্চা করা, মুক্ত চিন্তা মানে কোনো ধর্মের মহামানবকে গালি দেওয়া, তাহলে অবশ্যই অবশ্যই ইসলাম এই মুক্ত চিন্তা বিরোধী, অবশ্যই অবশ্যই ইসলাম এই মুক্ত চিন্তার পক্ষের না, এটি স্পষ্ট।
সবচেয়ে মূল বিষয় হচ্ছে মুক্ত চিন্তাটা একটা পরিভাষায় ব্যবহার হয়। এই পরিভাষাটাই যেহেতু ব্যবহার হয়, সুতরাং আমরা এই পরিভাষাটাকে অবশ্যই অ্যালাউ করতে পারি না, কারণ এটা একটা নিজস্ব একটা স্ট্যান্ডার্ড নিয়ে হচ্ছে চলে, যেটা আমরা ইতিপূর্বে আলোচনা করলাম যে এটা মানে হচ্ছে ধর্ম বিদ্বেষ বা ধর্মের সমালোচনা। তো আমরা অবশ্যই এটাকে অবশ্যই মানে বলতেছি না, এই জন্য আমরা স্বাধীনতার কথা বলতেছি যে আমরা আসলে স্বাধীন কিনা, যেটাকে ওরা মুক্ত চিন্তার নামে একটা মানুষকে তাদের যে ব্রেনে দেওয়ার চেষ্টা করে। তো আমরা যেটা বলতেছিলাম যে আমরা কি আসলে মুক্ত কিনা ধর্ম অ্যাকসেপ্ট করার ক্ষেত্রে, ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মানুষদেরকে জোর করে করে ইসলাম ধর্ম গ্রহণ করে, তাহলে কিন্তু সবাই কিন্তু হচ্ছে মানে ওই সময় কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করতো। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে প্রধান ইয়া হয়েছিলেন, কি বলে এটা, প্রধান শাসক হিসেবে হয়েছিলেন এবং আমির হয়েছিলেন, বা এটাকে আমরা এখন বলি হচ্ছে কি প্রাইম মিনিস্টার। তো এই জায়গা থেকে কিন্তু মানুষদেরকে ধরে ধরে কিন্তু তিনি হচ্ছে মুসলিম বানান, কিন্তু সেটা কিন্তু করা হয়নি, বরঞ্চ মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে, বোঝানো হয়েছে যে অ্যাকসেপ্ট করেছে সে ইসলাম অ্যাকসেপ্ট করেছে। তাহলে এখানে আমরা কি পাইতেছি যে আমাদেরকে ধর্ম অ্যাকসেপ্ট করার কিন্তু একটা স্বাধীনতা কিন্তু দেওয়া হচ্ছে। আমরা জানি, সবাই ক্ষেত্রে জানি আমরা যে আমরা ধর্মকে অ্যাকসেপ্ট করব কি করব না, একজন হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করবে কি করবে না, এটা কিন্তু সে সম্পূর্ণভাবে স্বাধীন। সে মুক্ত চিন্তায় বুঝে শুনে কিন্তু ইসলামে আসতে পারে, আবার সে ইসলাম গ্রহণ নাও করতে পারে। সে যে তার বাপদাদার ধর্ম গ্রহণ করতেছে সেটাও কিন্তু গ্রহণ করতে পারে। তার মানে বোঝা যাচ্ছে ইসলাম ধর্ম গ্রহণ করার মানে যে কোনো মতবাদকে গ্রহণ করার পরিপূর্ণ স্বাধীনতা কিন্তু এখানে দিচ্ছে। এ ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ইউনুসের 10 নম্বর সূরার 99 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ শাআ রাব্বুকা লাআমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিআ আফাআনতা তুকরিহুন নাসা হাত্তা ইয়াকুনু মুমিনিন। আর যদি তোমার রব চাইতেন তবে জমিনের সকলেই ঈমান আনত, তবে কি তুমি মানুষের মধ্যে বাধ্য করবে যাতে তারা মুমিন হয়? ওয়ালাউ শাআ রাব্বুকা, তোমার প্রভু যদি চাইতেন, প্রতিপালক যদি চাইতেন, লাআমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিআ, কুল্লুহুম জামিআ, সবাই কিন্তু হচ্ছে আল্লাহ যদি চায় সবাই কিন্তু মুসলিম হয়ে যেত। কিন্তু আল্লাহ তাআলা তো এরকম কোনো পদ্ধতিতে করেন নাই যে তোমরা বাধ্য, আল্লাহ রাসূল তো কাউকে বাধ্য করেন নাই যে তোমরা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করো। তাহলে এখানে কিন্তু ধর্ম মানে হচ্ছে অ্যাকসেপ্ট করার যে স্বাধীনতা, এটা কিন্তু ইসলাম পরিপূর্ণভাবে দিয়েছে। তো এই আয়াত থেকে কিন্তু স্পষ্ট হয়ে যায় যে আমরা হচ্ছে ধর্মকে অ্যাকসেপ্ট করার ক্ষেত্রে আমরা কিন্তু স্বাধীন। এছাড়াও হচ্ছে আমরা তো এটা মাক্কি সূরা দেখলাম, মাদানী সূরাতেও কিন্তু এই ধরনের আলোচনা এসেছে। সূরা বাকারার 256 নম্বর আয়াতে কিন্তু এই আলোচনাটা এসেছে যে আমরা আসলে কি গ্রহণ করব এবং কি গ্রহণ করব না, কোন ধর্মটাকে অ্যাকসেপ্ট করব, কোন ধর্ম অ্যাকসেপ্ট করব না, এটা পরিপূর্ণভাবে ইসলাম আমাদেরকে স্বাধীনতা দেয়। আচ্ছা, তো এই আলোচনা থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে ইসলাম আসলে পরিপূর্ণভাবে মানে হচ্ছে আমাদেরকে ধর্মকে অ্যাকসেপ্ট করার হচ্ছে স্বাধীনতা দেয়। আর একটা বিষয় হচ্ছে যে যদি কি বলে, আচ্ছা, আমি একটু হচ্ছে টপিকটা আমি হারায় ফেলছি। আচ্ছা, ধর্মীয় স্বাধীনতার ক্ষেত্রে ইসলাম কিন্তু পরিপূর্ণভাবে স্বাধীনতা দেয়। আরেকটা হচ্ছে চিন্তার স্বাধীনতা, যে আসলে ইসলাম আসলে চিন্তার স্বাধীনতা দেয়, এটা কিন্তু অবশ্যই ইসলাম কিন্তু চিন্তার স্বাধীনতা দেয়, যেটা আমাদের কিছুক্ষণ আগে আপনারা যে ভাইও কিন্তু কিছু আয়াতের মাধ্যমে কিন্তু আলোচনা করেছেন যে এই যে বিশ্ব জগৎ মানে হচ্ছে যা কিছু আমরা দেখতেছি, তারপরে হচ্ছে এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা সবাই কিন্তু স্বাধীন, আমাদের স্বাধীন চিন্তায় আমরা স্বাধীনভাবে কিন্তু এই সব কিছু কিন্তু কি করতে পারতেছি, আমরা কিন্তু চিন্তা করতে পারতেছি। এবং এই চিন্তা করার ক্ষেত্রে আমাকে কিন্তু কখনোই কোনো বাধা প্রদান করা করতেছে না ইসলাম, ঠিক আছে। এটা একটা বিষয় যেটা যে ইসলাম আসলে চিন্তার স্বাধীনতার ক্ষেত্রে অবশ্যই হচ্ছে আমাদেরকে চিন্তার স্বাধীনতা দেয়। আর একটা হচ্ছে সমালোচনা করার ইসলাম স্বাধীনতা দেয় কিনা, বা হচ্ছে আমরা সমালোচনা করতে পারি। দেখেন, ইসলাম কিন্তু সমালোচনা করারও কিন্তু কি দেয়, স্বাধীনতা দেয়। কিভাবে? আপনি যদি ইসলামের কোনো যদি আমির নিযুক্ত হন, সেই আমির যদি কোনো ভুল কাজ করে, আপনি কিন্তু আমিরের সামনে গিয়ে দাঁড়িয়ে সেখানে সেই আমিরের কিন্তু ভুল ধরতে পারবেন। এক্ষেত্রে আপনি কি করতে পারতেছেন, তার সমালোচনা কিন্তু পরিপূর্ণভাবে আপনি করতে পারতেছেন। তার মানে এই যে এখানে যে আমরা বলতেছি যে ইসলাম সমালোচনা করার অধিকার দেয়, তা কিন্তু না, ইসলাম সমালোচনা করার ক্ষেত্রেও কিন্তু স্বাধীনতা দিয়েছে। অবশ্যই আমি প্রথম থেকে বলতেছি অবশ্যই সীমাবদ্ধতা আছে, কিন্তু আপনি পরিপূর্ণভাবে একজন রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে সরাসরি তার সামনে আপনি দাঁড়িয়ে সমালোচনা, তো এই যে সমালোচনা করার অধিকার কিন্তু ইসলাম পরিপূর্ণভাবে দিয়েছে। এই আলোচনা থেকে আমরা কিন্তু এটাই বুঝতে পারি। এরপরে হচ্ছে জ্ঞানের স্বাধীনতা।
একটা বিষয় প্রাসঙ্গিক, সিরাজি সাহেব, রুহুল আমিন, মুফতি রুহুল আমিন সিরাজি সাহেব, এখানে আরেকটা বিষয় প্রাসঙ্গিক, ইসলাম সমালোচনা করার ইখতিয়ার দেয় কিনা, স্বাধীনতা দেয় কিনা, এটা নিয়ে আমি আগের এপিসোডে একটু টাচ দিয়েছিলাম, এখানেও যেহেতু প্রাসঙ্গিক এখানে কথা বলে নিচ্ছে। সেটা হলো অবশ্যই ইসলাম সমালোচনা করার জন্য পারমিট দেয় এবং ফোর্স দেয়। যেমন সত্য, ইসলাম হচ্ছে সত্যের ধর্ম এবং এটা প্রমাণিত সত্য। তো সেই জায়গায় যখন মিথ্যার মিশ্রণ আসে, অর্থাৎ ইসলামে যেটা নাই সেটা ইসলাম বলে চাপিয়ে দেওয়া, ইসলাম অবশ্য বলে তোমরা ফোর্স দাও এবং সমালোচনা করো, কিন্তু যেটা সত্য সেটার সমালোচনা করার দেওয়ার পারমিশন দেওয়ার তো প্রশ্ন আসে না। আপনি সত্যের সমালোচনা করতে দেওয়াই মানে তো হচ্ছে আপনি বুদ্ধি প্রতিবন্ধী, তাহলে আপনার মধ্যে তো ফ্রি থট নাই। আমরা টপিকে আলোচনা করছি ফ্রি থট নিয়ে, আর আপনি বলছেন সত্যের বিরুদ্ধে আলোচনা, সত্যের বিরুদ্ধে প্রশ্ন তুলেন, তাহলে আপনার ফ্রি থট গেল কোথায়? ফ্রি থট তো আমরা করি হচ্ছে সত্য পর্যন্ত পৌঁছার জন্য, তো যেখানে আমরা সত্য পর্যন্ত পৌঁছে গেছি সেখানে এবার সেটা নিয়ে সমালোচনার এই প্রশ্নটা আসবে কেন? অবশ্যই অবশ্যই ইসলাম সমালোচনার পারমিশন দেয়, যেটা মিথ্যা, যেটা মিথ্যাটাকে সত্য বলে চালিয়ে দেওয়া হয়, ইসলাম ফোর্স দেয় যে অবশ্যই মিথ্যাকে রুখে দাও এবং সেটা নিয়ে সমালোচনা করো।
এমন এমন সমালোচনা অবশ্যই ইসলাম করার অধিকার দেয় না, যে এই সমালোচনাটা হচ্ছে একটা হচ্ছে আপনার এটাকে কি বলে খুবই হচ্ছে বাজে গালিগালাজ হচ্ছে, তারপরে হচ্ছে আপনার কি বলে এটা মানে হচ্ছে মানুষকে উত্তেজনাকর কিছু শব্দ বলে যেটার মাধ্যমে মানুষের আসলে মস্তিষ্কে আঘাতপ্রাপ্ত হয়, এই ধরনের সমালোচনা কিন্তু ইসলাম কখনো অ্যাকসেপ্ট করে না। বরঞ্চ সুস্থ সুন্দরভাবে অবশ্যই আপনি হচ্ছে আলোচনার মাধ্যমে আপনি কিন্তু সমালোচনা করতে পারবেন। তো যাই হোক, ইসলাম কিন্তু এই যে হচ্ছে সমালোচনা করার অধিকারটা কিন্তু দেয়, এটা এক্ষেত্রে কিন্তু আপনি স্বাধীন, আপনি কিন্তু ইসলামী রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে আপনি হচ্ছে মামলা দায়ের করতে পারবেন, আপনি হচ্ছে সরাসরি তাকে হচ্ছে ইয়া করতে পারবেন। আমরা এরকম একটা একটা কিতাবের মধ্যে আমি অনেকদিন আগে পড়েছিলাম, এখন হঠাৎ করে মনে পড়লো, সেটা হচ্ছে যে আপনার হচ্ছে সম্ভবত ওমর ইবনুল খাত্তাবের সময় সম্ভবত। তো যেটা বলতেছিলাম যে আপনার হচ্ছে ইসলাম আসলে মানুষকে স্বাধীনতা দেয় কিনা, সেটা হচ্ছে যে আপনার হলো এটাকে সমালোচনা করার স্বাধীনতা দেয় কিনা, যেটা আমরা আলোচনা করেছি। এরপর আমরা আলোচনা করবো হচ্ছে যে জ্ঞান চর্চা, মানে হচ্ছে এটাকে কি বলে এক অপরের মতবিরোধ করার স্বাধীনতা দেয় কিনা। দেখেন আমাদের যে ইসলামের যে ফিকহ শাস্ত্র, ফিকহ শাস্ত্রে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে আপনি ইয়া পাবেন, ইখতিলাফাত পাবেন, এবং সেখানে প্রচুর আপনি হচ্ছে মতভেদ পাবেন। একটা মাসালাতে 5টা 10টা করে হচ্ছে আপনার হচ্ছে মতামত আসতেছে, এবং প্রত্যেকেই তাদের পক্ষে তাদের জ্ঞান যুক্তি বুদ্ধির পক্ষে তারা কিন্তু দলিল পেশ করতেছে। তাহলে আমরা এখান থেকে কি বুঝতে পারি যে ইসলাম কিন্তু আসলে এখানেও আপনার এটাকে কি বলে জ্ঞান চর্চা করার ক্ষেত্রে আপনার হচ্ছে পরিপূর্ণভাবে হচ্ছে কিন্তু আমাদেরকে কি করে স্বাধীনতা দেয়, যে আপনি অবশ্যই ইখতিলাফ করতে পারবেন, মতভেদ করতে পারবেন, সেটা অবশ্যই সীমাবদ্ধতার মধ্যে। আমরা জানি যে কোনো কিছুই সীমাবদ্ধতার বাহিরে না, সেহেতু ইসলামও আসলে এই জায়গাগুলোতে কিন্তু আমাদেরকে স্বাধীনভাবে মুক্তভাবে আমাদেরকে এই স্বাধীনতাগুলো মানে দিয়েছে। সেরকম আমরা ফুকাহা ইকরাম, অবশ্যই সেটা যোগ্যতার ভিত্তিতে ফুকাহা ইকরাম কিন্তু একে অপরের মাসলা মাসাইল নিয়ে কিন্তু মতভেদ করেছেন। তাদের ছাত্রদের ভিতরেও কিন্তু হচ্ছে এক ধরনের কি হতো, আলোচনা পর্যালোচনা হতো, তারা একে অপরের মতবিরোধ করে পরবর্তীতে দেখা যাচ্ছে ডিসকাশনের মাধ্যমে তারা ফিকহি যে ইস্তিদলালের মাধ্যমে কিন্তু তারা একটা সম্পূর্ণ সুন্দর একটা কিন্তু হচ্ছে তারা কিনে আসতেন, সমাধান কিন্তু বের করে নিয়ে আসতেন। তো এটা আমরা বিভিন্ন কিতাবের মধ্যে। তো আমি একটা উদাহরণ দিতে চাইছিলাম, মনে হয় যে আপনার হচ্ছে একটা ওমর ইবনুল খাত্তাবের, এখন মনে পড়ল ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার সময়কার একটা ঘটনা, সেটি হচ্ছে যে আল্লাহ নবীর একজন সাহাবীকে এক জায়গায় গভর্নর হিসেবে পাঠিয়ে দেওয়া হলো। সেখানে সেই সাহাবী হচ্ছে মানে তিনি যেহেতু রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি সেখানকার মানুষদেরকে বিভিন্ন ভাবে হচ্ছে আপনার এটাকে কি বলে মানুষদেরকে তিনি সেবা করতেন, কিন্তু হঠাৎ করে তিনি শুক্রবারে হচ্ছে দিনে তিনি থাকতে পারতেন। তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এসে যখন জিজ্ঞাসা করছেন যে তোমরা এখানে আসছো, আমি তো তাকে গভর্নর হিসেবে এখানে পাঠাইছি, তো তার সার্ভিসটা কেমন? তখন সঙ্গে সঙ্গে সেখানকার একজন মানুষ তারা সেখানকার আমিরুল মুমিনিনের বিরুদ্ধে কিন্তু সে অবজেকশন দিচ্ছে। সে অবজেকশনটা কি? যে সে তো তাকে তো আমরা শুক্রবার পাই না, জিজ্ঞাসা করছে তুমি শুক্রবারে কি করো? হ্যাঁ, সে বলছে যে আমার একটাই পোশাক, তো আমি সেই পোশাকটা কোথাও তুলি। আর একজন অভিযোগ করছে যে তাকে আমরা রাত্রে পাই না, বলে আমি দিনটা আমি আমার আল্লাহর যে বান্দা তাদের ক্ষেত্রে ব্যয় করি, আমি রাতটা হচ্ছে আল্লাহ তাআলার ইবাদতের জন্য দিয়ে দিই। এই যে এখানে কিন্তু আমরা সমালোচনা পাই, সেখানে কিন্তু হচ্ছে সাহাবায়ে কেরাম কিন্তু আমিরুল মুমিনিনদের সরাসরি সামনাসামনি সমালোচনা করেছেন, এবং এই সমালোচনার কারণেই কিন্তু তারা আমাদের কাছে একটা মানে মানে আধ্যাত্মিক পর্যায়ের হচ্ছে তারা আমাদের এক ধরনের হচ্ছে অনুসরণীয় ব্যক্তি হিসেবে এসেছে, যে আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও বলেছেন, এটা সম্ভবত মিশকাতে হাদিসটা এসেছে যে তোমরা যদি কাউকে অনুসরণ করতে চাও সেক্ষেত্রে হচ্ছে তোমরা অনুসরণ করো আমার যে তোমরা মৃত ব্যক্তিদেরকে অনুসরণ। কি কারণে বলে? মৃত ব্যক্তিরা হচ্ছে ফিতনা থেকে তারা কি থাকে, হেফাজত থাকে। তো যেহেতু তারা ফিতনা থেকে হেফাজত থাকে, সেহেতু দেখা যাচ্ছে যে তাহলে তোমরা কাদেরকে অনুসরণ করবে? তোমরা তাহলে ইয়াদেরকে অনুসরণ করবে। আচ্ছা, সমস্যা হচ্ছে তোমরা যদি অনুসরণ করতে চাও, সেক্ষেত্রে তোমরা অনুসরণ করো মৃত ব্যক্তিদের। তো সেই হাদিসের শেষ অংশে আসতেছে যে তোমরা যদি মৃত ব্যক্তিদেরকে অনুসরণ করতে চাও, তোমরা যদি মৃত ব্যক্তিদের অনুসরণ করতে চাও সেহেতু তোমরা আমার সাহাবীদেরকে অনুসরণ করো। তাহলে বুঝতেই পারতেছেন সাহাবীদের এই আদর্শটা কিভাবে হয়েছে। এটা অবশ্যই আমি মনে করি যে সেই ধরনের সমালোচনা এবং তারা তাদের যে আদর্শের মাধ্যমে যে তারা যে মানুষকে যে দিন পৌঁছাইছে, সেটার কারণেই কিন্তু হচ্ছে আমরা এই আজকের এই ইসলামের মতো একটা মহান বিধান এত বছর পরে পরিপূর্ণভাবে এবং খুবই মানে হচ্ছে স্পষ্টভাবে আমাদের কাছে এসেছে। সুতরাং এই ছিল ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা ইসলাম এবং আমাদের বিরোধের জায়গাগুলো আলোচনা করতেছিলাম।
রুহুল আমিন সিরাজী।